বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের বাকি মাত্র কয়েক সপ্তাহ। এরই মধ্যে আওয়ামী লীগও জানিয়ে দিয়েছে তারাও নির্বাচনে অংশ নিতে চায়।
এই সবগুলার মূল কারণ হলো ইনসাফ না থাকা।
আসলে এটি কি সম্ভব? এদিকে আন্তর্জাতিক চাপ, অন্যদিকে প্রতিবেশী ভারতের দৌড়ঝাঁপ। কোন পথে বাংলাদেশের নির্বাচন? ঠিক কয় মাস ধরেই ক্ষমতা ধরে রাখতে পাকা ব্যবস্থা করে ফেলেছেন ডক্টর Muhammad Yunus. যে সেনাপ্রধানের সাথে টানাপোড়েন চলছিল তার সাথে ঠিক সখ্যতা গড়ে নিয়েছেন। অনেকেই বলছে নির্বাচনের আগে সেনাপ্রধানের সাথে কঠিন এক সমঝোতা করে ফেলেছে।
এগুলোকে রক্ষা করার জন্য মূলত এবং জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য আমাদেরকে সেনাবাহিনীকে।
বিশ্লেষকরা কেউ কেউ বলছেন সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং জাতীয় সংসদ নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের মধ্যে শুরু থেকেই যে ধরনের শৈথিল্য দেখা গেছে সেটি পুরোপুরি কাটেনি, বরং এখন সবাইকে খুশি রেখে নির্বাচন পেছানোর চেষ্টা করছেন তিনি। কেউ বলছেন দুর্বল আইন শৃঙ্খলা পরিস্থিতির কারণে নির্বাচনী সহিংসতা হলে সেটিও নির্বাচন বানচালের আশঙ্কা তৈরি করতে পারে।